Hi, happy new year 2025 to all. আপনাদের যেন নতুন বছর খুব ভালো কাটে। নতুন বছর 2025 এর শুভেচ্ছাতে আমার একটা কবিতা রইল। নমস্কার, কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা khokar ukti jobor jukti। মাকে ডেকেই বললে সেদিন 7 বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসেই মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে। বললে বিলে, চড়ক পুজোয়? ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে, যতই করি মা বাঁদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি, চৈত্র মাসের সেলে সস্তা দামে রিডাকশনে আনলে কিনে ছেলে। তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, হাফ দামেতে কিনলে জিনিস হবেই এমন তর। নমস্কার।